গাড়ির ধাক্কায় মৃত্যু সত্তর বছরের ক্ষুদ্র কৃষক জীবন লাল দেববর্মার। কৃষিকাজ করে এবং গবাদি পশু পালন করে জীবিকা নির্বাহ করে জীবন লাল দেববর্মা। বুধবার সন্ধ্যায় গবাদি পশু খোঁজ করতে গিয়ে বিশ্রামগঞ্জ সিপাহীজলা পুলিশ সুপার অফিসের সামনে একটি গাড়ির ধাক্কা মেরে পালিয়ে যায়। নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ হাসপাতালের, রেফার করা হয় আগরতলা জিবিপি হাসপাতালে। বুধবার রাত্রিবেলা চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়ে জীবনলাল। তার রয়েছে দুই ছেলে, তিন মেয়ে এবং স্ত্রী। বৃহস্পতিবার সকাল থেকে কান্নায় ভেঙে পড়ে জীবনলালের স্ত্রী সুমিত্রা দেববর্মা সহ তার আত্মীয় স্বজন এবং গ্রামের মানুষ। তারা সবাই পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে ঘাতক গাড়িটিকে আটক করার জন্য।
আমরা তো গঠন হয়েছে ওই তো কালকা গরু তোকাইতে গিয়া, ওইটা আমরা কাকা বাবা ওই তো চিচি মারি ওই তো এসপি ক্যাম্পের সামনে গিয়া, ওই তো গরু তো লতে গিয়ে সামনে গিয়া, ওখান ওই তো সন্ধ্যা টাইমে গাড়ি কেমনে বাড়ি কি গাড়ি ইয়া আইয়া যে বাড়ি দিছে না দিছে, এটা তো আমরাও কইতে পারি না। বাড়ি ঘরও আমরাও আসলাম পর দিয়া শুনি কো এরম এরম অ্যাক্সিডেন্ট হয়েছে হয়েছে এই পর্যন্ত আমরা শুনলাম। ওখান তো ইয়া ওই বিশ্রামগঞ্জ হাসপাতাল নেওয়ার পরে তারা কইছে এটা হেন হইতো না বা রেফার করে জিবিতে পাঠিয়ে দিছি, আর জিবিতে গিয়েই মারা গেছে।
না।
আমরা কাকার নাম হচ্ছে জীবনলাল দেববর্মা, বয়স ষাট পঁয়ষট্টি।
এটা।
এই এই গ্রামের নাম হচ্ছে বাস্তুলি রামদাসপাড়া, এসি অফিসের সামনে দিয়া ওই তো সিসনি মারি। আমার নাম তাপস দেববর্মা।